হ্যালো, আসসালামু আলাইকুম। আসেন আসেন আসেন, আপনাদেরকে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো। তার আগে কয়েকটা কথা বলি। আমার একটা খুব বাজে অভ্যাস আছে। আমার যারা দীর্ঘদিনের পরিচিত বন্ধু, শুভাকাঙ্ক্ষী, তারা সবাই জানে আমার অভ্যাসটা কি। আমি যখন যেটা করি সেটা করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। যেমন আমি দারুচিনির চা খেতাম। আমি এই কথাটা আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিনা জানি না। আমি মশলা চা খেতাম। লবঙ্গ ঠিক আছে, লবঙ্গে কোনো ভেজাল নাই, ওই মাথায় ফুল আলা যে লবঙ্গটা। কিন্তু ভেজাল কোথায় জানেন? দারুচিনিতে। দারুচিনি যদি আসলটা কিনতে পারে তাহলে ভালো, আর যদি আসল দারুচিনি কিনতে না পারে তাহলে ওই দারুচিনি খেলে আপনার পেটের যে লিভারটা আছে, লিভারের বারোটা থেকে একশোটা বেজে যাবে। যাই হোক, কথা সেটা না। ওই যে বললাম আমি মশলা খাচ্ছি তো মশলা চা খাচ্ছি তো খাচ্ছি, যতক্ষণ পর্যন্ত হাসপাতাল পর্যন্ত না গেলাম ততক্ষণ পর্যন্ত আমার ওই অভ্যাস ত্যাগ করতে পারিনি। কয়েকটা অভ্যাস আমি ত্যাগ করতে পারছি একেবারে এলোভেন আওয়ারে, সেটা হচ্ছে পেইন কিলার খাওয়া, তারপরে হচ্ছে এই মশলা চা খাওয়া, তারপর হচ্ছে লেবু পানি, উষ্ণ গরম পানিতে লেবু চিপে খেতাম, লেবুর রস চিপে নিতাম, নিয়ে খেতাম। হাইরে আমার এনার্জি। আর একটা জিনিস কি করতাম জানেন, সেটা হচ্ছে সাদা তিল। সাদা তিল আমার আমার নাকি ক্যালসিয়ামের অনেক ঘাটতি ছিল, যে কারণে আমি এই ইচ্ছা মতো সাদা তিল খেতাম। আর শেষে ওটা হলো কি, আমার মানে সাদা তিল না খেলে আমার ভালোই লাগতো না। মানে যে মানে এগুলো সব হচ্ছে কি বলবো, সাইকোলজিক্যাল সমস্যা আছে আমার, নিজেই স্বীকার করছি। তো আজকে আমি যেটা দেখাবো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা, চেনেন এই গাছটা? আচ্ছা, এরকম করে হবে না, আমি আপনাদের গাছের কাছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তুলসী গাছ, এই যে দেখেন তুলসী পাতা, তুলসী গাছ। দিনে তিন চারটা তুলসী পাতা খেলে খুবই উপকার হয়, এটা আমি জানতাম। যেই না আমি শুনলাম দিনে তিন চারটা তুলসী পাতা খেলে উপকার হয়, আমি এটাও মানে জানি যে তুলসী পাতার কোনো অপকারিতাই নাই। যাই হোক, টানা পনেরো দিন আমি তুলসী পাতা খাওয়া শুরু করলাম। তুলসী পাতা খাচ্ছি সকালবেলা খালি পেটে তুলসী পাতা আর লবঙ্গ ফুটিয়ে, সেই মানে লিকার ছাড়া, লিকার দেই না, ওই পানিটা চায়ের মতো করে খাই। পনেরো দিন পর আমি খেয়াল করলাম আমার হার্টবিট মানে খুব দ্রুত পড়ে, বুক ধরফর করে। তো বুক ধরফর করে তখন আমার মনে হলো আচ্ছা আমি তো মাতব্বর বেশি, তো আমার এই ব্যাপারটা একটু দেখা উচিত। তো এখন তো আমরা সবাই গুগলের কল্যাণে মোটামুটি ডাক্তারি। তো যে যাই হোক, আমি গুগলে সার্চ করে দেখলাম যে তুলসী পাতারও অপকারিতা আছে। সেটা হচ্ছে তুলসী পাতা রক্ত পাতলা করতে। আমরা যার অনেকে, আমি খাই না, আমার হাজব্যান্ড খায় ইকোস্প্রিন। ইকোস্প্রিন যারা খায় তারা কিন্তু ভুলেও তুলসী পাতা খাবেন না। গর্ভবতী নারীদের তুলসী পাতা খাওয়া হবে না। সুগার, যাদের সুগার মানে আছে তারা তুলসী পাতা খাওয়ার সময় চিন্তা ভাবনা করে খাবেন, কারণ তুলসী পাতার গ্লুকোজ মানে কি বলবো হাইপো হয়ে যাবে, চট করে হাইপো হয়ে যাবে। তো আমার মতো মাতব্বরি কেউ বেশি করবেন না। প্রাকৃতিক জিনিস দিয়ে সুস্থ থাকেন, কিন্তু সব কিছু জেনে শুনে বুঝে তারপরে প্রাকৃতিক জিনিস খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপকারী ভিডিও হলে একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।